গল্পের শুরুতে আমরা দেখি সাউথ কোরিয়ার এক বিলাসবহুল হোটেল, হোটেল কিংকে, যেখানে স্মার্ট ইন্টার্ন বাছাই করার প্রক্রিয়া চলছে। অনেক অংশগ্রহণকারী সেখানে কাজ করার আশা নিয়ে এসেছে, কিন্তু কঠিন ইন্টারভিউয়ের কারণে হোটেলের ডিরেক্টর হোরান অনেককেই বাতিল করে দিচ্ছেন। ঠিক তখনই আমাদের গল্পের নায়িকা সারংকে দেখতে পাই, যে ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছিল। যাওয়ার সময় হঠাৎ তার জুতোর হিল ভেঙে যায় আর লজ্জিত হয়ে সে তার হিল তুলে নিয়ে হাঁটতে থাকে। এরপর সারাংয়ের সিভি দেখে হোরানের মনে হয় যে সারং ইন্টার্ন ক্যাটেগরির জন্য উপযুক্ত নয়, কারণ তার কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছিল না। এমন পরিস্থিতিতে সারাংকে দেখে হোরান তার যোগ্যতা পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। তাই সে সারংকে কোনো পিয়ানো ছাড়াই পিয়ানো বাজাতে বলে। সারাং মুখ দিয়ে পিয়ানোর আওয়াজ করার চেষ্টা করে এবং সে ইন্টারভিউয়ারদের বলে যে পিয়ানো বাজানো তার শখ, কিন্তু সে কোনো পেশাদার পিয়ানো আর্টিস্ট নয়। এরপর হোরান তাকে হাসতে বলে আর সারাং খুব মিষ্টি একটা হাসি দেয়। ইন্টারভিউ দেওয়ার পর আমরা সারাংকে তার ঘনিষ্ঠ বন্ধু পলিন এবং দুয়ালের সাথে ড্রিঙ্ক করতে দেখি। সেখানে ইন্টারভিউয়ের ব্যাপারে সারাং বলে যে হোটেল কিংয়ে বেশিরভাগ সময় গ্র্যাজুয়েশন ডিগ্রিধারীদেরই চাকরি দেওয়া হয়, আর এখানে সারাংয়ের কাজের প্রয়োজনের কথা ভেবে তার বন্ধুরা তাকে কোনো এক ব্র্যান্ডের দোকানে তাদের সাথে কাজ করার পরামর্শ দেয়। অন্যদিকে পলিন তাকে তার মতো ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হওয়ার পরামর্শ দেয়, কিন্তু সারাং দুজনকেই মানা করে দেয়, কারণ সে ওই হোটেলেই কাজ করতে চায়। ঠিক তখনই সেখানে চুন নামের একটি ছেলে আসে এবং দুয়ালকে ড্রিঙ্কের জন্য আমন্ত্রণ জানায়। এতে সারাং এবং পলিন তাকে যেতে বারণ করে, তাই দুয়াল তার আমন্ত্রণ গ্রহণ করে না, কিন্তু সে ছেলেটার ফোন নম্বর চেয়ে নিয়ে যোগাযোগ রাখার প্রতিশ্রুতি দেয়। এরপর ছেলেটি চলে যাওয়ার পর সারাং এবং পলিন তাকে বোঝায় যে এত সহজে কাউকে বিশ্বাস করা উচিত নয়। পরদিন সকালে সারাং গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, তখনই তার ফোন বেজে ওঠে এবং তার ঘুম ভেঙে যায়। ফোনে তাকে জানানো হয় যে সে ইন্টারভিউতে পাশ করেছে এবং ইন্টার্ন হিসেবে কিং হোটেলে যোগ দিতে পারে। এই কথা শুনে সারাং খুব খুশি হয় এবং সে তার ঘুমন্ত বন্ধুদের জাগিয়ে এই খুশির খবরটা দেয়। তার দুই বন্ধুও তার খুশিতে সামিল হয় এবং তাকে অভিনন্দন জানায়। অবশেষে সারাংয়ের হোটেল কিংয়ে কাজ করার স্বপ্ন সত্যি হল। পরের দৃশ্যে আমরা গল্পের নায়ক গু অনকে স্কাই ডাইভিং করতে দেখি, যে একটি বিল্ডিংয়ের ছাদে ল্যান্ড করে। তখনই তার কাছে ফোন আসে যে সে ভুল বিল্ডিংয়ে ল্যান্ড করেছে। আসলে তার কিং ল্যান্ড হোটেলে ল্যান্ড করার কথা ছিল। আর গু অনেরও ইন্টার্ন হিসেবে আজ প্রথম দিন। সে আসতেই তাকে এবং বাকি স্টাফদের সিনিয়রদের কাছ থেকে বকা শুনতে হয়, কারণ তাদের ঠিক সকাল নটায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু তাদের সিনিয়র চান তারা যেন তিরিশ মিনিট আগে পৌঁছয়। এরপর সিনিয়র গু অনকে কিছু ডকুমেন্ট জেরক্স করতে বলেন, কিন্তু সে জেরক্স মেশিন চালাতে জানে না, তাই সে নিজের ফোনে তার টিউটোরিয়াল খুঁজতে লাগে।
এরপর তারা দেখে যে মেশিনে কিছু সমস্যা আছে, আর এটা দেখে সিনিয়র স্যাংকে কার্ট্রিজটা নাড়াতে বলে যাতে মেশিনটা ঠিক করা যায়। এমনটা করতেই সব কালি মেঝেতে পড়ে যায়, আর তখনই সেখানে ম্যানেজার আসেন এবং স্যাংকে বকাঝকা করতে শুরু করেন। এটা দেখে গুয়ান স্যাংকে বাঁচানোর জন্য বলে যে সিনিয়রই স্যাংকে এমনটা করতে বলেছিল। এই কথা শুনে ম্যানেজার গুয়ানের ওপর রেগে যায় এবং তাকেই জায়গাটা পরিষ্কার করতে বলে। এরপর গুয়ান ডিরেক্টর চয়কে ফোন করে এবং চয়ের সামনে নিজের আসল পরিচয় প্রকাশ করে বলে যে সে কিং হোটেলের মালিকের ছেলে। এটা শুনে সবাই চমকে যায়। গুয়ান দেখে যে ম্যানেজার এই সবকিছুর জন্য স্যাংকে দোষ দিচ্ছে, তাই সে তাকে সঙ্গে সঙ্গে পার্মানেন্ট কর্মচারী হিসেবে নিজের সাথে কাজ করার অফার দেয়। স্যাং তার অফার গ্রহণ করে। এরপর সন্ধ্যায় চাকরির প্রথম দিনে খারাপ পারফরম্যান্সের কারণে গুয়নকে তার বাবার কাছে বকা শুনতে হয়। গুয়নের বাবা চাইতেন যে সে একজন ইন্টার্ন হিসেবে হোটেলে কাজ করুক, যাতে তার অভিজ্ঞতা বাড়ে। গুয়ন তাকে বলে যে সে অফিসের কাজ করতে চায় না এবং নিজের পড়াশোনা শেষ করতে ইংল্যান্ডে যেতে চায়। এরপর আমরা গুয়নের সৎ বোন হোরানকে দেখতে পাই। এখানে আমরা দেখি যে গুয়ন এবং হোরান চেয়ারম্যানের সামনে একদম স্বাভাবিক ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু তারা একে অপরকে একেবারেই পছন্দ করে না। তাই হোরান গুয়নকে কিছুদিন হোটেলে থাকার পরামর্শ দেয়। এরপর বাবা ছেলের মনোমালিন্যের সুযোগ নিয়ে হোরান গুয়নকে তাড়াতাড়ি ইংল্যান্ডে ফিরে যেতে বলে। আসলে সে চায় না যে গুয়ন কোনোভাবেই পারিবারিক ব্যবসায় আসুক। পরের দিন আমরা দেখি সারাংয়ের আজকে চাকরির প্রথম দিন। এরপর সে হোটেলে প্রবেশ করার সাথে সাথে নিজের অতীত মনে করতে থাকে। তার মনে পড়ে ছোটবেলায় সে তার মায়ের সাথে এই হোটেলে আসত এবং এখানে কাজ করাটা তার বহুদিনের স্বপ্ন। ভিতরে যে সে ম্যানেজারের কাছ থেকে কাজের নির্দেশ পায়। এদিকে তার সিনিয়র তার সৌন্দর্য দেখে জেলেস ফিল করে এবং তাকে ফিটনেস রুমের যন্ত্রপাতি পরিষ্কার করতে আদেশ দেয়। এরপর সারাং নিজের কাজ ভালোভাবে সম্পন্ন করে। সাথে সাথে তার বন্ধুদেরও দেখানো হয় যারা নিজেদের সিনিয়রদের আদেশ পালন করে নিজেদের কাজ শেষ করছে। ওরাও খুব পরিশ্রমী। অন্যদিকে স্যাং হোটেলে নতুন, যেখানে গুয়ান তাকে এক সপ্তাহের মধ্যে ইংল্যান্ডে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে বলে। তাই স্যাং চলে যাওয়ার সময় হোটেল ম্যানেজার সুমি তাকে থামিয়ে দেয়, কারণ তার ভুল ধারণা হয় এবং সে স্যাংকেই হোটেলের মালিকের ছেলে ভেবে বসে। এই সময়ে আমরা জিনো নামের এক ব্যক্তিকে দেখি যে টাইগার প্রিন্টের শার্ট পরেছিল। তার অদ্ভুত আচরণের কারণে সবার নজর তার দিকে যায়। তখনই হোটেলের এক কর্মচারী বয়স এখানে আসে এবং তাকে নম্রভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু জিনু বয়র উদ্দেশ্য ভুল বুঝে তাকে একটি চিঠি দেয়। বয়স এই চিঠিটা সারংকে দিয়ে বলে যে বাইরে টাইগার প্রিন্টের শার্ট পরা লোকটি তাকে এই চিঠিটা দিতে বলেছে। এরপর সারাং চিঠিটা পড়ে বিরক্ত হয় এবং সে ওই লোকটির এমন ব্যবহার দেখে তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক সেই সময় গুয়ন একই রকম পোশাক পরে ওয়ার্কআউট করতে আসে। গুয়নকে দেখে সারাং ভুল করে ভাবে যে এই সেই লোক যে তাকে চিঠি দিয়েছে, তাই সে তার কাছে গিয়ে চিৎকার করে, কিন্তু কানে ইয়ারফোন থাকায় গুয়ন কিছুই শুনতে পায় না।
তাই তার উপর রেগে গিয়ে সারাং ট্রেডমিলের স্পিড বাড়িয়ে দেয়, যার ফলে সে নিচে পড়ে যায়। এরপর সারাং তাকে চিঠির জন্য বকাঝকা করে এবং চিঠিটা তার দিকে ছুঁড়ে দিয়ে সেখান থেকে চলে যেতে লাগে। এদিকে গুয়ন তাকে কিছু বলতে যাবে, কিন্তু ততক্ষণে সারাং চলে যায়। এরই মধ্যে সেখানে গুয়নের সৎবোন হোরান আসে এবং গুয়নকে ইংল্যান্ডে যাওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করে। গুয়ান তাকে বলে যে এই নিয়ে চিন্তা না করতে, কারণ সে শীঘ্রই চলে যাবে। যাওয়ার সময় গুয়ন হোরানকে তার ব্যবহার ঠিক করতে বলে। অন্যদিকে ফিটনেস সেন্টারে চেকিংয়ের সময় হোরান সারাংকে ডাকে, কারণ সে হোটেলের নিয়মকানুনের ব্যাপারে সারাংয়ের দক্ষতা দেখতে চেয়েছিল। এরপর সুমি হোরানকে জানায় যে সে এখনও সারংকে নিয়মকানুনের ব্যাপারে কিছু বলেনি, কারণ সারাং এখনও ইন্টার্ন হিসেবে কাজ করছে। কিন্তু তা সত্ত্বেও সারাং হোরানের সব প্রশ্নের ঠিকঠাক উত্তর দেয়। এতে হোরান তার উপর মুগ্ধ হয় এবং সারংকে হোটেলের লবিতে কাজ করার জন্য বেছে নেয়। আর তার ইন্টার্নশিপের সময়কাল বাড়িয়ে এক বছর করে দেওয়া হয়। সারাংয়ের ইংরেজি, চাইনিজ এবং জাপানিজ ভাষায় দক্ষতা দেখে হোরান আরও বেশি মুগ্ধ হয়। পরের দিন গুয়ান যখন হোটেল ছেড়ে ইংল্যান্ডের জন্য রওনা হচ্ছিল, তখন হোরান তার সৎ বোনকে বিদায় জানাতে এসে তাকে বলে যে একদিন সে পুরো কিংল্যান্ড হোটেলের মালিক হবে। এরপর এইভাবেই কয়েক বছর কেটে যায়। গুয়ন ইংল্যান্ডে তার পড়াশোনা চালিয়ে যায়। এই সময় সারং নিজের ক্যারিয়ার গড়ে তোলে, এমনকি সে শ্রেষ্ঠ কর্মচারীর পুরস্কারও পায় আর দুয়ার চুনকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এরই মধ্যে সারাং কিং হোটেলে স্থায়ী কর্মচারী হয়ে যায়। আর এদিকে আমরা দেখি যে গুয়ন তার গ্র্যাজুয়েশন ডিগ্রি পুরো করে ইতিহাসে সর্বোচ্চ স্কোর করার রেকর্ডও করে। এরপর গুয়ন যখন বাড়ি ফেরে, তখন তার পরিচালক তাকে একটি চিঠি দেয়, যেটা সাউথ কোরিয়া থেকে এসেছে। চিঠিটা পড়ার পর সে কোরিয়ায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এখন এই চিঠিতে কি ছিল তা তো আমরা পরেই জানতে পারব। পরের দিন আমরা দেখি সারাং নতুন ইন্টার্নদের হোটেল সম্পর্কে বোঝাচ্ছিল, তখনই সুমি হঠাৎ ঘরে ঢোকে এবং সারাংকে খুব বকাঝকা করে। সে সারাংকে বলে যে কোনো একদিন গেস্টের সঙ্গে তাকে এক্ষুনি দেখা করতে হবে। এখানে সুমি ভেবেছিল যে সারাং হয়তো গেস্টের ঠিকমতো আপ্যায়ন করেনি। এরপর সারাং সে গেস্টের সাথে দেখা করতেই তিনি সারাংকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানান। তিনি এমনটা করছিলেন কারণ সারাং তাদের পছন্দের অপেরা মিউজিক বাজিয়ে তাদের ঘুম থেকে জাগিয়েছিল। সারাং জানতে পেরেছিল যে ওই গেস্ট একজন পুরনো অপেরা গায়িকা, আর সারাংয়ের এই আজে তিনি খুব খুশি হয়েছিলেন। এরপর আমরা দেখি যে গুয়ন কোরিয়ায় ফেরে এবং তার বাবার সাথে দেখা করতে যায়। এরপর সে তার বাবার সাথে দেখা করে তাকে বলে যে সে কিং হোটেলে কাজ করতে চায়। এটা শুনে তার বাবা খুব খুশি হন, এমনকি তিনি তাকে উৎসাহিত করে নিজের সৎ বোনের সাথে প্রতিযোগিতা করে কিং হোটেলকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন। অন্যদিকে এই কথা শুনে হোরানকে একদমই খুশি দেখাচ্ছিল না, কারণ তার বাবা সবসময় গু অনকেই সমর্থন করে এসেছেন। হোটেলের প্রতি হোরানের এত ভালো ম্যানেজমেন্ট থাকা সত্ত্বেও তার বাবা গুয়নকে কিং হোটেলে কাজ করার অনুমতি দিয়ে দেন।
এরই মধ্যে সারং তার প্রেমিক গুণের সাথে ঝগড়ার কারণে চিন্তিত হয়ে পড়ে, আর এটা দেখে তার দুই বন্ধু তার মন ভালো করার জন্য তাকে প্লেগ্রাউন্ডে নিয়ে আসে। ডিওল তার মেয়েকে দেখছিল যে প্লেগ্রাউন্ড খেলছে। পরের দিন আমরা গুয়নকে দেখি যে কিং হোটেলের হেড ম্যানেজার হয়ে গেছে, আর সে তার ফোন নিজের ঘরেই ভুলে চলে আসে। এরপর শ্যাং রিসেপশনিস্টকে গুয়নের ঘর থেকে ফোনটা নিয়ে আসতে বলে, আর রিসেপশনিস্ট সুমি সারংকে গুয়নের ফোন আনতে পাঠায়। ঠিক সেই সময় সারংয়ের পেটে ব্যথা শুরু হয় এবং তাকে জরুরি ভিত্তিতে শৌচাগারে যেতে হতো, কিন্তু সুমি তাকে জোর করে আগে গুয়নের ফোন নিয়ে আসতে বলে। সারং কোনো উপায় না দেখে গুয়নের ঘরে যায়, কিন্তু সে পেটের ব্যথা সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে শৌচাগার দেখে সেদিকে ছুটে যায়। ঠিক সেই মুহূর্তে গুয়নও নিজের ঘরে যাওয়ার কথা ভাবে। এরপর সে ঘরে ঢুকতেই সারংকে দেখতে পায় এবং সারং তাকে দেখে জোরে চিৎকার করে ওঠে। সারংকে দেখে গুয়নের পুরনো কথা মনে পড়ে যায় এবং সে তাকে চিনে ফেলে। কয়েক বছর আগে গুয়নের সাথে সারংয়ের এই নিয়ে তর্ক হয়েছিল যে গুয়নই সেই ব্যক্তি যে তাকে চিঠিটা দিয়েছিল। গুয়ন তাকে ক্ষমা চাইতে বলে, কিন্তু সারং এই বলে নিষেধ করে যে তার কোনো ভুল ছিল না। এতে গুয়ন রেগে গিয়ে তাকে বলে যে যেন সে তার সামনে আর না আসে, কিন্তু আরও একবার তারা একে অপরের সামনে চলে আসে যখন সারং তাকে ফুলের তোড়া দেওয়ার জন্য স্টেজে আসে। গুয়নকে নতুন হেড ম্যানেজার হিসাবে বেছে নেওয়া হয়েছিল। সারংয়ের কোনো ধারণাই ছিল না যে সে যাকে অভদ্র ভাবছে সে আসলে কিং হোটেলের মালিকের ছেলে। এখানে গুয়ন এটাও জানতে পারে যে সারং হোটেলের এমপ্লয় অব the year. সে সারংকে নিজের অফিসে ডাকে এবং তাকে অভদ্র বলার কারণ জিজ্ঞাসা করে। এর উত্তরে সারং তাকে সেই সময়ের ঘটনাটা বলে যখন সে ইন্টার্ন হিসেবে ফিটনেস সেন্টারে কাজ করত। তখন তার ভুল হয়েছিল যে সে গুয়নকে ভুল বুঝেছিল, কারণ গুয়নও টাইগার প্রিন্টের শার্ট পরেছিল। এরপর সারং তার কাছে ক্ষমা চেয়ে হাসে, কিন্তু গুয়নের কাছে তার হাসিটা নকল মনে হয়, আর সে সারংকে চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দেয়। অন্যদিকে আমরা পলিনকে দেখি যে একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসাবে কাজ করছে। সে একটা ভারী সুটকেস তোলার চেষ্টা করছিল, তখনই তার সহকর্মী এসে তাকে সাহায্য করে। এখানে আমরা দেখি যে পলিন তার প্রতি ইমপ্রেস হয়ে গেছে। পরের দৃশ্যে আমরা দেখি যে শ্যাং সারংকে কিং হোটেলে ডিনারের ব্যবস্থা করার জন্য আমন্ত্রণ জানায়। এত বছর ধরে এই হোটেলে কাজ করা সত্ত্বেও সে হোটেলের ভিআইপি লাউঞ্জ দেখেনি। একজন সাধারণ কর্মচারী হওয়ায় সে কখনো এখানে আসেনি। এরপর চেয়ারম্যান সারংকে গুয়নের হেড ম্যানেজার হওয়ার উপলক্ষে welcome speech দিতে বলেন। সারং একটা মিষ্টি হাসির সাথে welcome speech দেয়, কিন্তু গুয়ন তাকে টিজ করে বলে যে তার কিং সত্যিকারের হাসির মানুষ চাই। এদিকে সারংয়ের হাসি এবং বন্ধুত্বপূর্ণ স্বভাব দেখে চেয়ারম্যান তাকে পুরস্কার হিসাবে টুনা মাছের মাথা দেন, যার দাম ছিল সাতশো মিলিয়ন। এরপর পলিন বাড়ি ফিরে ডিওলের সাথে টুনা মাছটা উপভোগ করে, যা তাদের বার্ষিক বেতনের থেকেও বেশি দামি ছিল।
পরের দিন একজন অতিথি সারংয়ের উপর রেগে যান, কারণ সারং তার রুম আপগ্রেড করে দেয়নি। সারং তাকে জানায় যে এটা তাদের হোটেলের নীতির বিরুদ্ধ এবং রুমের জন্য অতিরিক্ত টাকা দিতে হবে। তাদের এই তর্কের মাঝে গুয়ন সেখানে পৌঁছায়। গুয়ন সেই অতিথিকে সেখান থেকে বের করে দেওয়ার জন্য সিকিউরিটি ডাকে এবং ব্যাপারটা সুমিকে সামলাতে বলে। এরপর গুয়ন সারংকে নিজের অফিসে ডেকে জিজ্ঞাসা করে যে সে কেন ব্যাপারটা অকারণে বাড়াচ্ছিল, যার উত্তরে সারং জানায় যে সে শুধু হোটেলের পদ্ধতি অনুসরণ করছিল এবং তাকে এটাই শেখানো হয়েছে। এরপর সন্ধ্যায় সারং তার প্রেমিকের সাথে ডেটে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু তার বয়ফ্রেন্ড সেখানে তার হাই স্কুলের বন্ধুদের ইনভাইট করে সারংকে পুরোপুরি ইগনোর করে। এটা দেখে সারং আপসেট হয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর সে নিজেকে শান্ত করার জন্য সেই জায়গায় আসে যেখানে গুয়ন আগে থেকেই দাঁড়িয়েছিল, কিন্তু সে এই ব্যাপারে একদমই জানত না। কিছুদিন পর সারং এবং গুয়ন জেজু দ্বীপে তাদের হোটেলের প্রচারমূলক ভিডিও শ্যুট করতে যায়। শ্যুটের আগে সারং গুয়নকে জিজ্ঞাসা করার জন্য প্রশ্ন তৈরি করে। তখনই তার এক সহকর্মী তাকে জানায় যে ডিরেক্টরের সেক্রেটারি কিছু প্রশ্ন বদলে দিয়েছে এবং সারংকে নতুন প্রশ্নগুলো মুখস্থ করতে দেয়। হঠাৎ প্রশ্ন বদলে যাওয়ায় সারং কিছুটা ঘাবড়ে যায়। অন্যদিকে সৎবোন হোরান গুয়নকে সবার সামনে অপমান করার জন্য এমনটা করেছিল, কারণ সে চাইত না যে গুয়ন তাদের ব্যবসায় আসুক। লাইভ সম্প্রচারের সময় সারং হোস্ট হিসাবে গুয়নকে তার মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করে, কারণ হোরান তাকে এমনটা করতে বলেছিল। যদিও গুয়নের এটা পর্যন্ত জানা নেই যে তার মা বেঁচে আছে কিনা, কারণ গুয়নের মা তাকে ছোটবেলায় ছেড়ে গিয়েছিল। সে এখনও তার জীবনটা মায়ের তথ্য খোঁজার পিছনেই লাগিয়েছে। এই প্রশ্ন শুনে গুয়ন লাইভ শ্যুট থেকে উঠে চলে যায়। এরই মধ্যে সারং দর্শকদের সামলে তাদের গুয়নের ছোটবেলার সেই সব ঘটনা শোনায় যা কিং হোটেলের সাথে জড়িত ছিল। অন্যদিকে হোরান ভেবেছিল যে সে তার উদ্দেশ্যে সফল হয়েছে, কিন্তু গুয়ন ফিরে এসে সারংয়ের সব প্রশ্নের উত্তর দেয় এবং সারংকে সানসেট ভিউ দেখার জন্য ইনভাইট করে। এরপর সন্ধ্যায় গুয়ন এবং সারংয়ের মধ্যে এই নিয়ে তর্ক হয় যে গুয়নের এইভাবে লাইভ শো থেকে উঠে যাওয়ার কারণে তার চাকরিও যেতে পারত। তখনই শ্যাং সেখানে এসে তাদের জানায় যে তাদের হোটেলের প্রচারমূলক ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে এবং সবাই খুব পছন্দ করছে। পরের দিন তারা দুজনে মিলে ফটোশ্যুট করে, কিন্তু গুয়ন ফটোশ্যুটের সময় হাসতে রাজি হয়নি, তাই ফটোগ্রাফার তার ছবি এডিট করার কথা ভাবে। ফাইনাল ফটোশ্যুটের সময় শ্যাং গুয়ন এবং সারংকে নৌকায় দাঁড়িয়ে হোটেলের তাজা সামুদ্রিক সেবার প্রমোশন করতে বলে, কিন্তু যখন তারা সেখান থেকে পালানোর ফিরে যাচ্ছিল তখন নৌকায় কিছু প্রযুক্তিগত ত্রুটির কারণে ক্যাপ্টেন তাদের ঝড় থেকে বাঁচানোর জন্য কাছের একটা দ্বীপে নিয়ে যায়। এরপর যখন তারা দ্বীপে পৌঁছায় তখন ক্যাপ্টেন তাদের সবচেয়ে ভালো ভিলাতে থাকার পরামর্শ দেয়। এরপর ভিলার দিকে যাওয়ার সময় গুয়ন সারংয়ের পিছনে পিছনে হাঁটছিল, কারণ সে তো অন্ধকারে ভয় পাচ্ছিল। তখনই সারং তাকে এই নিয়ে টিজ করে।
গুয়ন তখন সাহস করে সারংয়ের আগে হাঁটতে শুরু করে। তখন সে একটা বৃদ্ধ মহিলাকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে তাকে দেখে সে সেখানেই চক্কর খেয়ে পড়ে যায়। এরপর গুয়ন চোখ খুলতেই নিজেকে একটা ঘরে দেখতে পায়। সেই ঘরে গুয়ন সেই বৃদ্ধ মহিলাকেই দেখতে পায় যিনি একটি ছুরি ধার দিচ্ছিলেন। গুয়ন তাকে দেখে বাইরের দিকে দৌড়ে গিয়ে সারংয়ের কাছে গিয়ে পড়ে যায়। এরপর সেই বৃদ্ধ মহিলাটি তাদের জানান যে তিনি ওই ভিলার মালকিন, আর তার মনে হয়েছিল যে গুয়ন এবং সারং দুজনেই কাপল। এই কথায় সারং সঙ্গে সঙ্গে মানা করে দিয়ে বলে যে গুয়ন তার বস। এরপর গুয়ন এবং সারং দুজনে মিলে ড্রিঙ্ক করে। এরপর সারং তাকে জিজ্ঞাসা করে যে মানুষের হাসিতে তার কি সমস্যা। গুয়নের এর উত্তরে বলে যে তার মনে হয় সব মানুষই তার সামনে নকল হাসি দেয়, এই কারণে সে বেশি হাসার লোকেদের ঘৃণা করে। সারং তাকে বলে যে সব মানুষের হাসতে ভালো লাগে না, কিন্তু চাকরির কারণেও কখনো কখনো এমনটা করতে হয়। তখনই সারংয়ের নজর একটা কাগজের চরকার উপর পড়ে এবং সেটা দেখে সারং খুব খুশি হয়ে যায় এবং সে মন খুলে হাসতে থাকে। আর এদিকে গুয়ন তাকে দেখতেই থাকে, আর আজ সারংয়ের এই হাসিটা তার আসল মনে হচ্ছিল। এরপর রাতে তারা নিজেদের ঘরে ঘুমোতে চলে যায়। পরের দিন সারং জানতে পারে যে তারা দুজনে আসলে একই ঘরে ঘুমিয়েছিল এবং তাদের মধ্যে শুধু একটা পর্দা ছিল, আর এই ভিলার মালকিন তাদের দুজনকে বোকা বানিয়েছিল। এরপর তারা দুজনে একটা বাইসাইকেলে চেপে ওই দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে বের হয়। এরপর যখন তারা ভিলায় ফিরে আসে তখন সেই বৃদ্ধ মহিলাটি বিলের জন্য একটা বড় অঙ্কের টাকা চান। সারং এত টাকা দিতে পরিষ্কার মানা করে দেয়। এরপর যখন সেই বৃদ্ধ মহিলার ছেলেও টাকা চাইতে সামনে আসে তখন দেখা যায় যে সে আসলে নৌকার ক্যাপ্টেন ছিল। এখানে তারা দুজনে বুঝতে পারে যে নৌকার খারাপ হওয়া এবং এই ভিলায় আসা এই সব কিছুর পেছনে এই দুজনেরই ষড়যন্ত্র ছিল। পরে গুয়ন তাদের সেই টাকাটা দিতে রাজি হয়ে যায়। সেখান থেকে আসার সময় সারং গুয়নকে কাছে এই জন্য ক্ষমা চায় যে সে ইন্টারভিউয়ের সময় তাকে তার মায়ের ব্যাপারে প্রশ্ন করেছিল। বাড়ি ফেরার পর গুয়নকে তার বাবার কাছ থেকে হোটেলের প্রমোশন শুট খারাপ করার জন্য বকা শুনতে হয়, কিন্তু গুয়ন তার বাবার কথায় বেশি গুরুত্ব দেয় না। পরিবর্তে সে তার বাবার কাছে তার মায়ের ব্যাপারে সত্যিটা বলার জন্য বলে, যা তিনি অনেক দিন ধরে লুকিয়ে রেখেছিলেন। কিন্তু তার বাবা তার এই কথাটা এড়িয়ে যান এবং এখন সে তাকে শুধু কোম্পানি আর সম্পত্তির সুরক্ষার দিকে মনোযোগ দিতে বলেন। অন্যদিকে আমরা দেখি যে সারংয়ের মনে হয় যে পলিন কাউকে ডেট করছে, কারণ সে কাউকে উপহার দেওয়ার জন্য ডিওলের কাছে সাহায্য চেয়েছিল। তাই সে পলিনকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে, আর এর উত্তরে পলিন তাকে জানায় যে সে শুধু তার জুনিয়র রোহনকে উপহার দিচ্ছে, কারণ সে তাকে অনেক সাহায্য করেছিল। পরের দিন ওই ভাইরাল ভিডিওর কারণে গু ওনের বাবা স্যারংয়ের খুব প্রশংসা করেন এবং তাকে the king the ল্যান্ডে প্রমোট করে দেন। অন্যদিকে আমাদের এমনটা মনে হয় যে গুয়ন সারংয়ের প্রেমে পড়ে গেছে, কারণ সে সারাদিন নিজের অফিসে সারংয়ের হাসি মুখের ছবি দেখতে দেখতে কাটায় এবং এমনকি একটা অনলাইন সাইকোলজি এক্সপেরিমেন্ট করে যাতে সে জানতে পারে যে তার মনের আসলে কী অবস্থা। সন্ধ্যায় গুয়ন সারংকে নিজের মনের কথা বলার সিদ্ধান্ত নেয়।